সুদেব আর লাজু কাছাকাছি এলো আর সেটা পাশ থেকে দেখে নিল অনুভব। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো সুদেব আর লাজু একটা ঘরের মধ্যে দুজনে দাঁড়িয়ে থাকে। আর সুদেব কি করে, একটা রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসে লাজুকে দেয়। তারপরে লাজুকে জড়িয়ে ধরে সেই ফুলের মালাটা লাজুর কানের কাছে ছোঁয়ায়। তারপরে লাজুর নাকের কাছে নিয়ে এসে বলে, দেখ দেখ গন্ধটা শুকে দেখ, খুব ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগছে গন্ধটা। আর এরকম করে লাজুর মুখের অনেক কাছাকাছি চলে আসে সুদেব, আর লাজুর সাথে সেও সেই ফুলের গন্ধটা শুকতে শুরু করে। আর এভাবেই সুদেব লাজুর কাছাকাছি আসার চেষ্টা করতে থাকে। আর সুদেবের তো এতে খুব ভালোই লাগে, কিন্তু আমাদের লাজুর খুব অস্বস্তি হয়। লাজু বুঝতে পারে না যে তার কেন এত অস্বস্তি হচ্ছে, তার বর সুদেব তার কাছাকাছি আসলে, কিন্তু তার খিটকেল মানে অনুভব তার কাছাকাছি আসলে তার তো এই অস্বস্তিটা হয় না। আর এমন সময় অনুভব হাঁটতে হাঁটতে সেখানে চলে আসে আর ওদের দুজনকে এরকম পাশাপাশি কাছাকাছি অবস্থায় দেখে লাজুকে ডেকে ওঠে, লাজু। আর এতে লাজু আর সুদেব দুজনেই চমকে গিয়ে অনুভবের দিকে তাকিয়ে থাকে। তাহলে কি এবার অনুভব লাজুকে ভুল বুঝবে? আর লাজুর বর সুদেব তার কাছাকাছি আসছে বলে লাজুর অস্বস্তি হচ্ছে কেন? তার কি মন জুড়ে এখন শুধু অনুভবই বসে আছে? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।